আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কিছু কোড দেখব এবং HTML এর ধারাবাহিকতায় চলো আজকে আপনারা দশতম পার্টে আছেন। সো আজকে আমরা গত ক্লাসে আমি আলোচনা করছিলাম যে কিছু কোড এবং সেটার বিশেষ করে এসভিজি যে কোডগুলো আছে এবং এটার শেপগুলো বিভিন্ন ডিজাইন বা আকৃতির হয়, যেমন ট্রায়াঙ্গেল, সার্কেল, হ্যাঁ, রেক্ট্যাঙ্গেল ইত্যাদি ইত্যাদি। এবং এগুলা যেমন এখানে ক্রিসমাস, এই যে এই কোডটা আমি একটু যদি এক্সপ্লেইন করি, হুম তো এখানে আমরা দেখতেছি যে এখানে জাস্ট হেডটা আমি দিয়েছি বোঝার জন্য যে H T M L creating Christmas decoration ball, একটা বল আকৃতি থাকবে এবং যেটার এসভিজি আকৃতি হলে যে ওয়াইড থাকবে এত, হাইট থাকবে এত এবং এটা বি বক্স করে থাকবে। সার্কেলটা এখানে দেখতেছি six six Y twenty five twenty five এবং আর ফোর ফাইভ। ওকে, এখানে এবং এটার কালারটা দেখতেছেন ফিল কালার, এবং প্রত্যেকটা এরকম করে। এখানেও একটা আমরা ট্রি দেখতেছি, ক্রিসমাসের যে ট্রিটা আছে, এবং আরো এখানে কিছু ডিজাইনিং আছে, হার্ট শেপ, হার্ট শেপের যেটা আছে এসভিজি হার্ট শেপ, এটা এবং এবং এটা ডিজাইন কিরকম হতে পারে সেটা দেখাইতেছি। সো আসলে আমরা এটা রান করব, প্রোগ্রামটা প্রোগ্রামটা রান করে দেখবো আসলে যে কিভাবে কি হয়। যে ওকে, সো আমরা এটা চলুন রান করি। এটা যদি আমরা এটা রান করি তাহলে আমাদের দেখা যায়, ওকে, সো এই যে আমাদের HTML কোডটা, সো এটা আমরা রান করি। ওকে, এই যে এখানে আমাদের দেখতেছি যে আমাদের এসভিজি যে example of creating a rectangle using S V G H T M L, এই যে এখানে রেক্ট্যাঙ্গল মানে চতুর্ভুজের যেটা আছে, তারপরে এই যে স্টার শেপ, স্টার শেপে আমরা দেখলাম polygon by utilizing S V G H T M L, হ্যাঁ এই যে এখানে। তো এখানে এবার আছে এটা constructing an ellipse by utilizing S V G H T M L. এরপর আমরা এই যে রিটার্ন গুলা, রেখাগুলা, এটা আমি এক্সপ্লেইন করছিলাম। তারপর এই যে ক্রিসমাস ডেকোরেশন বলটা, হ্যাঁ এখানে আমরা কোডটা দেখাইছি, আমি আবার আপনাদেরকে দেখাইছি। এই যে হার্ট শেপটার পূর্বে আমাদের এখানে যে বল ক্রিয়েটেড যেটা আছে, ক্রিসমাস ডেকোরেশন বল, is exactly এই যে এখানে সবকিছু ডিটেইলসে দেয়া আছে, সার্কেল, সি এক্স, সি ওয়াই, মানে এখানে বিষয়টা যে সার্কেল আকার থাকবে এবং এটার কালার এবং এটা রেঞ্জ কি হবে, রেক্টেঙ্গেল হবে বা কি টাইপের হবে, ওয়াইড হবে কতটুকু, হাইট হবে কতটুকু, বল একটা সব এভরিথিং ডিটেইলসে দেওয়া। তো এইভাবে আমরা এই যে এখানে দেখতেছি এগুলো, এখানেও সেভ হার্ট শেপটা দেখতেছি। তো thank you. আমরা সামনে আরো কিছু HTML এর কিছু কোড নিয়ে আসবো, তো আমাদের সাথেই থাকবেন এবং আপনাকে নিজে থেকে এগুলো শেপগুলো চেঞ্জ করে নিজে থেকে ট্রাই করুন বাসায় একটু ডিফারেন্ট টাইপ লুক আউট করার। So thank you, all the best.